তোমাদের যে কই আমি গরিব মানুষ, হ্যাঁ, তাই মোটে বাধাও না। এই যে এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা চা খাইতে হবে লাল পানি, একটু চিনি মিশিয়ে লাল পানি খাচ্ছি। হুম, টেস্ট, সেই টেস্ট লাগতেছে। তো শুধু লাল পানি খাইলে তো পেট ভরে না, তো সাথে একটু কেক আছে কয়েক পিস, এখন খাবো, রাত্রে খাবো, কালকে নিতে হবে। হুম, গরিব মানুষ, গরিবের কি বলবো, রুটি রুজিতে যা আছে তাই তো খাইতে হবে, কিছু তো করার নাই। বিসমিল্লাহ। কিছু করার নাই। রুজিতে যা ছিল তাই। তো হয়তো পারতো যে না খেয়ে থাকতে হইতো, তা থেকে বেশ ভালো। খিদা লাগছে। তো একেবারে না খেয়ে থাকার চেয়ে কিছু খাই, কিছু থাকা বা কিছু খাওয়া অনেক ভালো। না খেয়ে থাকতে হচ্ছে না, সেটাই অনেক ভালো। আলহামদুলিল্লাহ, যা পাচ্ছি সেটাই আনন্দ। খিদার ভিতরে, খিদা অবস্থায় যেটা খাবেন সেটাই কি বলেন অনেক ভালো লাগে। পেট ভরে খাওয়া যায়, পেট ভরে যায়, যেমন তুমি মন ভরে খাওয়া যায়, স্বাদও লাগা, হুম, তৃপ্তি নিয়ে খাওয়া যায়। তো মানুষের মতো, লোকেদের মতো যাদের টাকা পয়সা আছে, যারা তিন বেলা খেয়ে পরে থাকতে পারে, তাদের মতো যে খিদা লাগছে, খেতে মন চাচ্ছে, রেস্টুরেন্টে চলে যায় বা চলে যায় কোন জায়গায়, কফি শপে বা কোনো জায়গায়। আর আমাদের কপালে এইটা নেই। কিছু করার নাই। হুম, এখন যেটা আছে কপালে সেটাই তো হবে। এমন তো হইতে পারতো যে শুধু চা খেয়ে থাকতে হইতো। তো কেকটা আছে। আর দুই পিস আছে, দেখি কি করা যায়। খাবো না, এর চাইতে পেট ভরে যাবে। কিছু করার নেই। এটা হচ্ছে আমার দুপুরের খাবার, খাওয়া শেষ। আমি লাঞ্চ করেছি, লাঞ্চ। বড় লোকেরা লাঞ্চ করে আর গরিবেরা খায়, ভাত খায় কোনো মতে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।